রামনগর 1 নম্বর ব্লকের অন্তর্গত তালগাছাড়ি 2 অঞ্চলের লছিমপুরের বুথে, ছাউগডিয়া বুথে ও হলদিয়া 1 নম্বর অঞ্চলের রানিয়া বুথের নির্বাচনী কর্মী সভায় উপস্থিত ছিলেন আসন্ন লোকসভা নির্বাচনে কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী মাননীয় শ্রী উত্তম বারিক। সেই সঙ্গে উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক সভাপতি পীযূষ কান্তি পণ্ডা, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ তমাল তরু দাস, জেলা পরিষদের সদস্য কল্যাণ জানা, কাঁথি সাংগঠনিক মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রিজিয়া রিবি, রামনগর 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম দাস, রামনগর বিধানসভার কনভেনার নিতাই চরণ সার মহাশয়, কাঁথি সাংগঠনিক মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রিজিয়া বিবি, রামনগর 1 ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সদস্য দীপক সার, রামনগর 1 যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বারিক। প্রার্থী উত্তম বারিক কর্মীদের উদ্দেশ্যে বলেন, বুথে বুথে মানুষের কাছে যেতে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে তুলে ধরতে হবে। মাতৃশক্তি আমাদের সাথেই আছে, বিজেপি নিশ্চিত পরাজয় হবে।
কাঁথি লোকসভা, তমলুক লোকসভা, বাংলা, ভারতবর্ষ, বিভিন্ন জায়গায় যে যে দেশগুলোতে নির্বাচন হবে, সকলেই ভারতীয় জনতা পার্টিকে বিদায় জানানোর জন্য প্রস্তুত হচ্ছে। কেন? কেন এত ব্যর্থতা? নির্বাচন কিসের তাগিদে? এই নির্বাচন তো কে হলদিয়া অঞ্চল গঠন করবে আর আপনার বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটা পৌঁছে দেবে, তার নির্বাচন নয়। এই নির্বাচন বাংলায় কে সরকার তৈরি করবে, তার নির্বাচন নয়। উত্তরে হিমালয় থেকে দক্ষিণে কন্যাকুমারিকা, উত্তরে হিমালয় থেকে দক্ষিণে কন্যাকুমারিকা, 130 কোটি জনগণ। कश्मीर से कन्याकुमारी ये नारा हमारी, ममता लाओ देश बचाओ, মমতা লাও দেশ বাঁচাও। মমতা বন্দ্যোপাধ্যায়কে দেশের মানুষ চাইছেন। কেন চাইছেন? কেন চাইছেন না, 2014 সালে যখন মোদিজি এসেছিলেন, স্বপ্নের সওদাগরের মতো ভারতবর্ষের মানুষকে
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।